জামায়াত BNP জোট সরকারের আমলে বোতলকে বোতল ফেনসিডিল খাওয়ার কথা স্মরণ করে নস্টালজিক হয়ে পড়ছেন ফেনসিডিল সেবীরা। মনে করছেন দল দুটি জোট হিসেবে বা আলাদাভাবে ক্ষমতায় আসলে তারা কম দামে আবার ফেন্সিডিলের পিনিক নিতে পারবেন।
দিন ডাইল খাই না রে ভাই। আর জামায়াত BNP ক্ষমতায় থাকলে আমাদেরকে এসব বালছাল খাইতে হয়? আশা করছি আবার আমাদের সুদিন ফিরবো।
কি যে দিন আছিল রে ভাই, কত যে ডাইল বিক্রি করছি, খাইছি, সারাদিন শুধু পিনিক আর পিনিক।
সাইকেল নিয়ে চলে গেছি সাতক্ষীরায়, দিনে তিন চারটা ফেনসিডিল খাইছি, আর এখন মাসে চান্দে একটা ডাইলও জোটে না।
বড় ভাই বিরাদারদের মুখ থেকে যখন ডাইল খাওয়ার ইতিহাস শুনি তখন কষ্টে কলজাটা ফাইটটা যায়। বাবা খায়া কি আর দিন যাইবো, আশা করছি জামাত BNP আইলে সব ঠিক হয়ে যাইবো।
আমরা কি পাপ করছি? আমরা কি ডাল খাবো না? আমাদের কি ইয়াবা খায়া জীবন কাটবো?
তবে BNP র কেন্দ্রীয় এক পাকা নেতা মনে করছেন ফেন্সিখোরদের আশা পূরণ হওয়ার কোনো সম্ভাবনা তিনি দেখছেন না।
আমাদের নেতা তখন গিয়াসউদ্দিন আল মামুন সহ ফেংশিখোরদের সঙ্গে চলাফেরা করতেন। ডাইলের তখন বাড়বাড়ন্ত হয়েছিল। কিন্তু আমাদের নেতা এখন লন্ডনে থাকেন। তিনি নিশ্চয়ই এখন সাহেবি মাল খান। পশ্চিমা রুচি আর জীবনধারা তার চিন্তা ভাবনায় প্রভাব ফেলেছে। BNP এখন নতুন রাজনীতিতে বিশ্বাস করে, তাই BNP ক্ষমতায় আসলেও ফেংশিখোরদের আশা পূরণ হবে বলে আমি মনে করছি না।
টক টিভির নিয়মিত বুলেটিন ও বিশেষ টক শো অনুষ্ঠান টকমারানির আসর দেখতে সাবস্ক্রাইব বাটনে ঠাপ দিন, কারণ TalkTV কাউকেই ঠাপায় না।
দর্শক, আমরা সব দলগুলো নিয়েই বিশেষ বিশেষ বুলেটিন সম্প্রচার করি। বুলেটিন করার মতো আপনার পছন্দের দলের নাম কমেন্টে জানান।